হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is আপনাদের ভাই মুছা ভাই। তো ভিডিও দেখেই বুঝতে পারতেছেন আসলে এখানে কি রান্না বান্না হচ্ছে। এখানে আসলে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী বগুড়ার আলুঘাটি রান্না হচ্ছে। আর যে আলুঘাটিটা তৈরি হচ্ছিল আমাদের দাদার মজলিসের জন্য, যা যেটা আমি আপনাদেরকে এর আগেও শেয়ার করছি, যেখানে ছিল দুইটা গরু একটা খাসি। আর আপনাদের কি বলবো, আমাদের পাড়ার ছেলে পেলে বা পাড়ার মানুষ যে এতটা সহায়ক, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের পাড়ার প্রত্যেকটা মহিলা পুরুষ সবাই, আমাদের ইয়ং মানে জেনারেশন সবাই আমরা যে কোনো কাজের ক্ষেত্রে এক সব সময় অ্যাক্টিভ থাকি। যেরকম এই মজলিসটাকে আমরা সবাই মিলে আমাদের গ্রামের লোকজন মিলে পাড়ি দিছি, সবাই আনন্দের সহিত যে কাজটাই করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের পাড়ার প্রত্যেকটা ছেলে পেলে এখন আলু ছেলার কাজে প্রচন্ডভাবে ব্যস্ত। সবাই অনেক হাসি ঠাট্টা করতেছে আর মনে করেন যে আলু ছেলা শুরু করে দিতেছে। এখানে আমাদের কোনো যুব সমাজ নাই, বয়স্ক নাই, সবাই আছে। সবাই আমাদের এখানে একসাথে কাজবদ্ধ করে আমরা সবাই এই কাজটাকে আমরা পাড়ি দেওয়ার চেষ্টা করতেছি। তো আসলে যেহেতু ছত্রিশ মণ আলু, দুইটা গরু একটা খাসি, সেটা তো বুঝতেই পারতেছেন। এখানে দেখেন একদম সসপ্যানের লাইন ধরে গেছে। প্রত্যেকটা কাজ মানে সবাই উদ্বুদ্ধভাবে করতেছে। আর রান্না বান্না হচ্ছে অনেক একদম জোশ ভাবে, যেটা আমরা আপনারা এখন দেখলেই বুঝতে পারতেছেন। আর এটা আমাদের রাঁধুনি, ইনি সুন্দর করে রান্না বান্না করতেছে, যেটা মানে ইনার হাতের স্বাদ বা আমাদের এলাকার ভিতরে এই লোকটা আসলে অনেক ব্যাপকভাবে পরিচিতি। যেহেতু যখন মজলিসের আলুঘাটি রান্না হয় এই লোকটাকে আমরা অবশ্যই ডাকি। আর আলুঘাটি মানে মজার খাবার, আলুঘাটি মানে সুস্বাদু। বগুড়ার আলুঘাটি হলেই তো আর কারো কোনো কথা নেই। তো যেহেতু সেহেতু মনে করেন আমাদের পাকানি সুন্দর করে একদম তার মনের মতো, তার হৃদয় প্রাণবন্তভাবে আমাদের আলুঘাটিগুলো রান্না করে থাকে। বগুড়ার যেসব পাকানিগুলো থাকে তারা মানে আলুঘাটিটা এত টেস্ট করে হয়, এই জন্য আমাদের কিন্তু বগুড়ার দই যেরকম বিখ্যাত, সেরকম আমাদের বগুড়ার আলুঘাটিও আমাদের বিখ্যাত। তার চাইতে আরও ভালো লাগে যে আমাদের এলাকার মানে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সবাই অনেক রাত সারা রাত ভোর মানে আমরা সবাই অনেক কাজ করছি, সেটা দেখতেই পাচ্ছেন। আমরা এখন সকালবেলা ভোরবেলা থেকে আমরা আহ আলু ঘাটি রান্না শুরু করতেছে। তা যেহেতু আমাদের আর মানে আয়োজনটা বিশাল, এই জন্য আমাদের সকাল ভোর থেকে তৈরি করতে হচ্ছে। আর যেহেতু গরমের দিন, প্রচণ্ড গরম চলতেছে, যদি সারা রাত ধরে রান্না বান্না হয় তাহলে কিন্তু সকালবেলা হলেও নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু আমরা তখন থেকে মানে আমাদের পাকানি রান্না বান্না শুরু করেনি, ভোর মানে ফজর আজান দিচ্ছে তারপর থেকে রান্না বান্না শুরু করছে আর কি। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আলুর যে মানে যেরকম একটা আলু ঘাটির যে টেস্ট বা স্বাদের একটা, আপনারা তো দূরে আছেন আমরা কাছে আছি, মানে স্বাদের একটা টেস্ট ফিলিংস তা বুঝতে পারতেছি আর কি। যত সুন্দর একটা লাগতেছে দেখেন, দেখতেই মনে হচ্ছে যে আমরা একটু খেয়ে ফেলে দিই। তো যাই হোক, আমাদের যে আলু ঘাটির যে মানে ঘ্রাণটা আসছে আসলে এটা একদম অস ইয়ে মানে একটু সেই মানে যাক বলে বোঝানো যাবে না।
আর আমাদের গ্রামের মহিলারাও মানে আমাদের প্রত্যেকটা কাজে সাহায্য করছে। এটা দেখেও আমরা মানে খুব হত হতভম্ব হয়ে আছি যে আমাদের পাড়ার সবাই মিলে যে আমরা যে কোনো একটা অনুষ্ঠান এইভাবে পাড়ি দিতে পারছি, এতে আমরা আলহামদুলিল্লাহ। তো সকাল সকালবেলা আমরা যখন জুমার নামাজ শেষে এটা আমরা তবারকটা বিলি করে দিব, তখনকার মুহূর্তটা আপনারা দেখেন। এতগুলো আমরা মানে সবাই নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর এখানে আলু ঘাটি ভাত সবগুলো রেডি আছে। যখন সবাই বসবে তাদেরকে আমরা দেব, মানে সবাইকে যে একদম সারিবদ্ধভাবে বসার দিয়ে ইয়ে করতেছি। তারপরে আমরা পলিথিন, তারপরে ভাত, তারপরে আমরা তরকারি দিচ্ছে। এভাবে আমাদের আয়োজনটা ইনশাল্লাহ আমরা অনেক সুন্দরভাবে সফল করতে পারছি। এজন্য আমরা লাখো কোটি শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে। তো মানে যেহেতু আমরা এটা সফল করেই ফেলছি, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে আমরা যেন সবাই আমাদের পাড়ার লোকজন আমরা একতাবদ্ধভাবে থাকতে পারি, এটাই আপনাদের কাছে শুভকামনা। এবং আপনারা সবাই আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন এবং বগুড়ার যে আলুঘাটি এটা স্বাদ গ্রহণ করবেন।